আসল বাদশা। মিশরের বাদশা বীরবলের বুদ্ধিমত্তার কথা অনেক শুনেছিলেন এবং তাকে পরীক্ষা করতে চেয়েছিলেন। তাই তিনি বাদশাহ আকবরকে পত্র লিখে বীরবলকে দরবারে পাঠাতে বলেন। বীরবল যখন মিশরে পৌঁছল, তখন সেখানকার মুখ্যমন্ত্রী বললেন, বাদশাহ কাল সকালে আপনার সাথে দেখা করবেন। পরের দিন সকালে বীরবল দরবারে পৌঁছে দেখেন রাজকীয় পোশাক ও রত্ন পরিহিত পাঁচজন অভিন্ন বাদশাহ সিংহাসনে আলাদাভাবে বসে আছেন। বীরবল তখন ক্ষণিকের জন্য বিচলিত হলেন। তিনি কিছুক্ষণ সকলের দিকে মনোযোগ সহকারে তাকিয়ে দেখার পর বাদশার সম্মুখে গিয়ে বললেন, হুজুর, আপনি দীর্ঘজীবী হন। আপনি কি করে জানলেন যে আমি আসল বাদশাহ? বীরবল বললেন, জাহাপনা, বাকি সবাই আপনাকে দেখছিল আর আপনার নকল করতে চাইছিল। যখন আপনি চুপচাপ আর নির্লিপ্ত বসেছিলেন, তখন আমি অনুমান করলাম আপনিই আসল বাদশাহ। অবশেষে মিশরের বাদশাহ বীরবলের প্রশংসা করলেন এবং তাকে উপহার দিলেন। শিক্ষা: কাউকে নকল করা বা এমন কিছু তৈরি করার চেষ্টা করা যা আসল বস্তু বা ব্যক্তির স্তরে পৌঁছাতে পারে না। গল্পটি ভালো লাগলে লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।